লাল ডাঁটা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আবার একদম যে খুব ভালো আছি বলবো তাও না, কাল রাত থেকে শরীরটা খুবই খারাপ লাগছিলো, সারা রাত ঘুম হয়নি, শরীরের মধ্যে কেমন একটা অস্থির অস্থির ভাব লাগছিলো, গরমটা কালকে প্রচুর রাতে পড়েছিল। তো এখন দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালে এখন সাতটা বাজে, আমি তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আজ এখন গল্পও করব, গল্পের সাথে সাথে তোমাদের সাথে আমার কাজ যেগুলো করা বাকি সেগুলো দেখো হয়ে যাবে। তো দেখো আমি উঠে আজকাল রাতে জামা প্যান্ট কিছু ভাঁজ করিনি, সেই জামা প্যান্টগুলো চেয়ারের উপর রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি এখন ভাঁজ করে নিয়ে বিছানা পরিষ্কার করে নেবো। গুগলও উঠে গেছে, টিয়া সকালে পড়তে চলে গেছে। তো এদিকে বাইরে বাসন ধোয়া হয়েছে, সেই বাসনগুলোকে গুছিয়ে নেবো। গুছিয়ে নেওয়ার পর এবার আমি আমি সকালের খাবারের দিকে যাব। তো সকালে খাবার বলতে কালকে তোমাদেরকে দেখালাম যে ভাতে জল ঢেলে রেখেছি আর ডাল ভিজিয়ে রেখেছি। তো ডাল ভিজিয়ে রেখেছি, সেটাকে বড়া করব। আর সকালবেলা পান্তা ভাতে যেহেতু আর গোগলকে দুধ রুটি খাওয়াবো, কালকে রুটি করেছিলাম রাতে, তার কিছু একটু দু তিনটে গোজ আছে, তো সেটা দিয়ে গোগলকে রুটি করে দেবো, দিয়ে দুধ দিয়ে খাইয়ে দেবো। তো এদিকে দেখো আমি জামা প্যান্ট মেলতে যাবো গলিতে। তো আগের দিন তোমাদের গলিটা দেখিয়েছি, তো ওখান থেকে দেখছো তো গোগল আসছে হাতে ক্রামের গুটি নিয়ে। ও ক্রামের গুটি নিয়ে সকালবেলা কাকিমাকে দেখাতে গেছে যে দিদুন দেখো আমার গুটি এনে দিয়েছি, সেই জন্য দেখাতে গেছিলো। তো দেখানো হয়ে গেছে, চলে আসছিলো, তখনই আমি জামা প্যান্ট মেলতে গেছিলাম। তো আমার প্রায় এদিকের কাজ শেষ, এবার আমি রাস্তাটা ঝাড় দেবো। আগের দিন রাস্তাটা ঝাড় দিতে পারিনি, তো আজকে রাস্তাটা পুরো ঝাড় দেবো। ঝাড় দিয়ে নিয়ে আমি স্নান করে নেবো, স্নান করে নেবো, স্নান করে নিয়ে চলে যাব আমি খাবার করতে। তো দেখো আমার দিকে কাজ হয়ে গেছে, তো চলো আমি এখন যাই সকালের খাবারটা তৈরি করে গিয়ে।
তো দেখো হঠাৎ রান্না করতে করতে বাইরে এসে দেখি বৃষ্টি পড়ছে, আর আকাশটা দেখো এরকম মেঘ করে এসছে, হট করে মেঘ করে গেল, দিয়ে দু ফোঁটা তিন ফোঁটা করে দেখো বৃষ্টি পড়ছে।
জল না ছাড়া দিয়ে গলা খরচ।
এই দেখো আইসক্রিম বানিয়েছে ক্যাডবেরি বর্নভিটা দুধ দিয়ে। কালকে আমি ডাক্তারের কাছে গেছিলাম, আর বাড়ি বসে এই কুটকাম করেছে।
হ্যাঁ, দেখি ভালো করে কালকে তাড়াহুড়াই করছি বা।
তো দেখো এখন সকালে খাবার দাবার সব হয়ে গেছে। এদিকে টিয়াও হাসতে হাসতে ঢুকছে গেট থেকে, ওর বন্ধু পাশে দাঁড়িয়ে ছিল, গল্প করতে করতে ঢুকছে। গোগলও পড়তে চলে গেছে, আমিও চা রুটি খেয়ে নিলাম। তো আমি তোমাদেরকে পরোটাটা ভাজছিলাম দেখা বলতে ভুলে গেলাম। তো আমার তিনটে গোছ ছিল, দুটো গোছ দিয়ে গোগলকে দুধ রুটি করে খাইয়ে দিয়েছি, আর একটা গোছ দিয়ে আমি একটু পরোটার মতো করে নিয়েছি, এটা চা দিয়ে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো এখন আমার সব বাসনগুলো ধোয়া হয়ে যাবে, বাসনগুলো ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে এবার আমি যাবো ঠাকুরের বাসন ধুতে। তো ঠাকুরের বাসনগুলো আছে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠাকুরের বাসন একটু না মাজলে হয় না। তো সে আমি কাকিমার কাছ থেকে লেবু নিয়ে আসলাম, লেবু দিয়ে বাসনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো লেবু দিয়ে মাজলে কী হয়, একদিন দুদিন পরে না সে লাল লাল হয়ে যায়, আর তেঁতুল দিয়ে মাজলে প্রায় অনেক দিন থাকে। তো এই দেখো আমি এখন সবজিগুলো কেটে নেব। সবজি বলতে আজকে আমি রান্না কিছু করবো না, আজকে বড়ার তরকারি আর ভাত করব। তার জন্য শুধু আলু কেটে নিলাম ডুমো ডুমো করে, ওদিকে আদা টমেটো আর লঙ্কা ধুয়ে নিয়েছি। তো আজকে শুধু আমার বড়ার ঝোল আর ভাতই হবে, রাত্রেবেলা যা করার করবো। তো দেখো এখন আমি হাতে মশলা বাটছি, মানে হাতে শিলনোড়ায় আমি গরম মশলা বাটছি। এমনি একটুখানি জিনিস তো মিক্সিতে হয় না, তার জন্য হাতে বেটে নিচ্ছি। এখন তো গরম মিক্সি উঠে, মিক্সির জন্য এখন কিন্তু শিলনোড়া উঠে গেছে প্রায় বিলুপ্তর দিকে। যেমন বাচ্চাদের খেলাধুলা বিলুপ্তর দিকে গেছে, তেমন কিন্তু শিলনোড়া বিলুপ্তির দিকে গেছে। তো এবার টিয়া এসছে পড়ে, বলছে মা আমাকে একটু সুজি দিয়ে দই দিয়ে খাবারটা বানিয়ে দাও না। আমি বলছি এখন? বলছে হ্যাঁ দাও না, আমার খিদে পেয়েছে। তো এখন ওই ভাত খাবে না, সুজি দিয়ে দই দিয়ে ওগুলোই খাবে। তো যেহেতু বড়ার ঝোল করবো, গোগল আর টিয়ার জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ডিমগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। তো এবার টিয়ার খাবারটা বানিয়ে দেবো, টিয়াকে খাই খেতে দেবো। টিয়া উঠোনে বই নিয়ে বসেছে, বলছে আমি তাহলে পড়তে থাকি ততক্ষণ তুমি বানাও। তো পড়ছিল আর আমি এদিকে খাবারটা বানিয়ে ফেললাম, দিয়ে ওকেও দিলাম, সঙ্গে আমিও একটা খেলাম। বললো মা আজকে একটু বৃষ্টিটা বেশি হয়ে গেছে তো গা পাকাচ্ছে। তো ওর এদিকে পড়তে পড়তে খাওয়া হয়ে যাবে। খাওয়া হয়ে যাওয়ার পর আমি চলো বাসনগুলো মেজে নেবো। তো চলো আমি বাকি কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো টিয়াকে আমি খাবারটা দিয়ে উঠতে যাচ্ছি, তো কোথা থেকে একটা ফড়িং এসে আমার হাতের মধ্যে বসলো, ছোট্ট ফড়িং। টিয়াকে বলছি কি টিয়া ফড়িংটা ধর, বলছে না মা আমার ভয় করে। আমি ধর না, দেখ কি সুন্দর বসে আছে, লাস্টে ও ধরলো। তো দেখো একদমই ছোট্ট মানে ওর কিছু একটা হয়েছে হয়তো, ওর জন্য বসে ওর জন্য উঠতেও পারছে না। যে আমি হাতে তুলতে গেলাম তখন দেখছি কি যে ও কেমন নেতিয়ে গেছে। তো এখানে দেখো পার্সেলের ডেলিভারি বয় আসার কথা, তো আমাদের ফোন করেছিল। ফোনটা যেহেতু আমার ব্লুটুথের সঙ্গে সেট ছিল, আমি গান শুনছিলাম, তাই জন্য ফোন করাতে সঙ্গে সঙ্গে স্পিকার এই কথাটা হলো। মনা বলে কি মা এটা কে মেয়েদের গলা মনে হচ্ছে, আমি আসুক দেখতে পাবো ছেলে না মেয়ে। তখন যখন আসলো দেখলাম যে হ্যাঁ সত্যিই মেয়ে। তখন আমি টিয়াকে বললাম যে মনা সত্যিকার জানো এটা মেয়ে এসছে কিন্তু পার্সেল দিতে। বলছে ও, আমি তো দেখো মেয়ে আর ছেলে বলে কোনো তফাৎ নেই, সবাই সমান। কাজ সবার জন্য, কেউ কেউ তার শখে কাজ করে না, নিশ্চয়ই কেউ সংসারে নিশ্চয়ই অভাব থাকে তার জন্য কাজে নামে। তো সেরকম মেয়ে ছেলের মধ্যে কোনো তফাৎ নেই, তো কাজ সবাই করতে পারে। তো চলো দেখো আমার এদিকে স্নান হয়ে গেছে, মনা পুজো দিয়ে নিয়েছে, আমি এদিকে তুলসীতলায় জলটা দিয়ে দিলাম। তুলসীতলায় জল দিতে ভুলে গেছিলো, তো জন্য তুলসীতলায় জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গোগলকে আর খেয়ে খাইয়ে দেবো, টিয়া একা একা খেয়ে নেবে, গোগলকে খাইয়ে দিয়ে আমিও নিজে খেয়ে নেবো। খেয়ে নিয়ে দিয়ে এবার একটুখানি বিশ্রাম নেবো। বিশ্রাম তো আর এখন হয় না এই গরমের দিনে, যা গরম। তো দেখো আমার দিকে মাথাটা মুছে নেবো, নিয়ে আমি সিঁদুরটাও পরে নেবো। সিঁদুরটা পরে নিয়ে আমি তারপরে ওদেরকে খেতে দেবো। তো ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। এখন ওদের খাইয়ে দাইয়ে দিয়ে একটুখানি বিশ্রাম নিতে শোয়াই, কারণ গোগলের বিকেলে আবার আজকে মাঠ আছে, তার জন্য ওকে একটু শুতে হবে, নাহলে ও খেলে এসে আবার পড়তে যাবে, ওর খুব কষ্ট হয়ে যাবে। তো দাদু তো আবার খালি চিৎকার করে যে হ্যাঁ ছেলেটাকে একটু বিশ্রাম দাও না, সারাদিন খালি খেলা পড়া করে করে তুমি রাখো। আমি দেখো এখন যদি না করো কবে করবে, বাড়ি থাকলে তো ফোন ঘাঁটবে না, তাই দিয়ে পড়তে গেলে আটকা থাকবে। তো চলো আবার তোমাদের দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা এখন চলে এসেছি, এখন প্রায় পৌনে ছটা বাজে। টিয়া পড়তে চলে গেছে, গোগল মাঠে খেলতে গেছে। তো তখন তোমাদের দেখালাম যে আমার একটা অনলাইনে জিনিস এসছে, তো এটা কি এসছে চলো তোমাদেরকে দেখাই খুলে। হ্যাঁ, এটা এসছে পরশু দিন। তো পরশু দিন যেহেতু আমি বাড়ি ছিলাম না, গেছিলাম, তাই জন্য উনি ফোন করেছিল আমাকে। আমি বললাম দাদা আপনি আজকে তো আমি বাড়ি নেই, আপনি কালকে আসুন। বললো ঠিক আছে দিদি, তাহলে একটুখানি আপনাকে যখন ফোন করবো আপনি ফোনটা রিসিভ করবেন। আমি ঠিক আছে। তো আজকে আমি ফোনে গান শুনছিলাম, গান শুনতে শুনতে ফোনটা এসছে। এবার ফোনটা আমার যেহেতু ব্লুটুথ দেওয়া, তো আমার মেয়ে বলছে কি যে মা এ কার গলা? আমি কেন নিশ্চয়ই ছেলে। বলে না মা এটা মেয়ের গলা একটা। আমি ঠিক আছে আসুক দেখা যাবে। তো যখন এসছে না, সত্যি একটা মেয়ে, মেয়েটা মোটা করে বাইকে করে এসছে। বলছে দিদিভাই আমি তো এখানটায় পার্সেল দিই না, তো এখানে যে ছেলেটা দেয় সে আজকে আসেনি, অফ করেছে, তার জন্য আজকে আমাকে এখানে পাঠিয়েছে। আমি ঠিক আছে ভালো কথা। তখন আমার টিয়াকে আমি বাইরে বলছি মাম্মা সত্যি এটা মেয়ে।
তো দেখো মেয়েরা কাজ করছে বলে কোনো খারাপ কিছু না, প্রত্যেকটা মেয়ে এখন নিজের হাতে উপার্জন করছে, কারণ প্রত্যেকটা মেয়েরই উচিত নিজে উপার্জন করা। যদি সে বিয়ে না হয়, অবিবাহিত থাকে, তখন তার বাবা মার পাশে দাঁড়ানো হয়, যদি সে বিবাহিত হয় তখন তার স্বামীর পাশে দাঁড়ানো তার এটা কর্তব্য। আমি মনে করি দেখো আমি প্রায় তিন বছর ধরে কাজ করছি, তো আমি কি কাজ করছি তোমাদের বলবো। তোমরা সেদিন সেদিনকে আমি ব্লগে বলেছিলাম যে আমি কাজ করি, ট্রেনে যাতায়াত করি। তো আমি আমাদের হাওড়া হুগলি ডিস্ট্রিক্ট যত স্কুল আছে সব স্কুলে মেয়েদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। অ্যাওয়ারনেস প্রোগ্রামটা পুরো মেয়েদের হেলথ আর হাইজিনের উপরে, টোটালটাই পিরিয়ডের উপরে, পিরিয়ডের সময় কী করতে হবে কী করতে হবে না, টোটাল এ টু জেড মেয়েদের আমাদেরকে বোঝানোর কাজ। কারণ ছোটো মেয়েরা যখন আস্তে আস্তে বড় হয় তাদের মধ্যে এই জ্ঞানগুলো বাড়ির লোকেরা দেয় না যে তার পিরিয়ড হলে কী করতে হবে, তাতে কত বছরের মধ্যে কত বছর পিরিয়ড স্টার্ট হবে, এসব কিছুই কোনো বাড়ির গার্জেনরা তাকে বলে দেয় না, খুব কম। তো তার জন্য মেয়েরা খুব অপ্রস্তুত হয়, খুব মানে মানে বিরক্ত বোধ হয়, তারা বুঝতেই পারে না, অনেকে তো ভয় পেয়ে যায়। তো তার জন্য এদের এই ভয়টা ভাঙানোর জন্য আমাদের প্রত্যেক স্কুলে গিয়ে মেয়েদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়, মেয়েদেরকে পুরো বোঝানো হয় এ টু জেড, আমরা সবটা সম্পূর্ণভাবে মেয়েদের বোঝাই। তো এখন যদি আমি তোমাদের বোঝাতে যাই তো অনেকটা সময় চলে যাবে। তো আমি অন্য একদিন একটা ভিডিও, সেদিনকার কোনো ব্লগ ভিডিও দেবো না, হালকা অন্য কিছু ভিডিও দেবো, ছোটো সকাল থেকে একটু হালকা, তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। পিরিয়ডের অনেকটাই বড় ভিডিওটা, তো আমাকে একটা ভিডিওতে তো শেষ করা যাবে না, অনেকটা বড় হয়ে যাবে। তো আমাকে ভেঙে ভেঙে দুটো তিনটে পার্ট করে আমাকে ভিডিওটা দিতে হবে। তো এই দেখো আমার কি এসছে অনলাইনে আজকে, এই দেখো দুটো আদিবাসী তেল এসছে। তো এই আদিবাসী তেলগুলো আমি আর আমার মেয়ে মাথায় দিই চুলে, কারণ আমার আর আমার টিয়ার খুব চুল উঠে যাচ্ছিলো, মানে খুব ভয় করছিলো যে চুলগুলো উঠে যাচ্ছে কী হবে, এখনই যদি চুল উঠে যায়, আর মেয়ের এখন ছোটো বয়স, এখন থেকে যদি চুল উঠে যায়। তো আমাকে আমার বড় ননদের মেয়ে বললো, মাম্মি তুমি আদিবাসী হেয়ার অয়েলটা মাখো, এই তেলটা খুবই সুন্দর। তো আমি ভয়ে সত্যি কথা বলতে প্রথমে আমি ছোট্ট একটা এনেছিলাম একশো মিলিগ্রামের, তো সেটা মেখে দেখলাম না শ্যুট করে গেছে দুজনারই, তো কোনো প্রবলেম হচ্ছে না। তার জন্য আমি এর আগেও দুটো আনিয়েছি, সে দুটো শেষ হয়ে গেছে, একটু আছে। তো আমি থাকতে থাকতে আনাই, যেহেতু শেষ হয়ে গেলে আবার কবে আসবে, পার্সেলটা তো ঠিক থাকে না, কখনো তাড়াতাড়ি আসে কখনো আবার দেরিতেও আসে, তার জন্য আমি এটা তাড়াতাড়ি আনিয়ে রেখেছি। এখানে দুটো আড়াইশো এম এল করে পাঁচশো এম এল আছে, এর দাম নিয়েছে তোমার একশো বাষট্টি টাকা। তো দেখো এই আদিবাসী আর হেয়ার কেউ যদি চাও যে কারো চুল উঠে যাচ্ছে তো নিঃসন্দেহে ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না, সাইড এফেক্ট আছে পুরো, কোনো চুল ওঠারও কোনো প্রবলেম হবে না। আমি তো আশা করি হবে না, কারণ আমি মাখছি তো আমার কোনো তেলই শ্যুট করে না, যাই মাখি চুল উঠে যায়। আমি ভয়ে শালিমার নারকেল তেল ছাড়া কিচ্ছু মাখতাম না। তো এখন আমার চুল এইটুকুনি ছিল, ডিসেম্বর মাসে আমার দেওরের বিয়ে চুল আমার এইটুকুনি ছিল, তো আমার এখন যা হোক একটু হলেও চুলটা আমার বেড়েছে। আর আমার চুলটা এমনি কোকড়ানো, বোঝা যাবে না অতটা। তো তোমরা যদি কেউ চাও ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না। তো দেখো আর আমি এই সেজে গুজে আছি, তার মানে কি বলতো, আমি এখন শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য একটু সাজুগুজু করে নিলাম, দিয়ে আমি আচ্ছা এইভাবেই আমি তোমাদের সাথে কথাটা একটু শেয়ার করে ফেলি। তো আমার কথা বলা হয়ে গেছে, তোমার দাদাভাইও চলে এসেছে কাজ দিয়ে, এখন বলছে চা করো, চা খাবো। আমি ঠিক আছে দাঁড়াও তাহলে চা করি, চা করবো, চা খেয়ে গুগল মাঠ থেকে আসবে, ওকে হাত পা ধোয়াবো, ওকে রেডি করবো, পড়তে যাবে, তারপর আমরা দুজনে বাজারে যাবো। তো আজকে বাজারে গিয়ে আমরা কী কী বাজার করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো চা করতে যাই, চা নিয়ে আসি, চা খেতে খেতে আবার আড্ডা দেওয়া যাবে।
তো দেখো আমি চলে এসেছি এখন সন্ধ্যেবেলায়, জামা কাপড় ছেড়ে নিয়েছি, যে শাড়িটা পরেছিলাম গরমে আর পাচ্ছিলাম না, দিয়ে নাইটিটা পরে নিলাম। তো এখন আমি তোমাদের সাথে ভাবছিলাম যে ভয়েস দিয়ে কথা বলবো না, আমি ডাইরেক্ট কথা বলবো, কিন্তু আমাদের পাশে মাইক চলছে, মাইকে কোনো কথা শোনা যাবে না, যার জন্য আমাকে ভয়েস সাইডে এক্সট্রা দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে হচ্ছে। তো দেখো সন্ধ্যাবেলা এখন চলে এসেছি, চা খাবো। তোমার দাদাভাই বললো চা করো, একটু চা করে নিয়ে আসলাম, দুজনে মিলে চা খেলাম। দিয়ে গোগলকে ওর বাবা আনতে গেছে, সাড়ে পৌনে সাতটা বাজে, এখনও আসেনি। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, দিয়ে কুকুরটা দেখছি গেটের সামনে বসেই আছে, ও নড়ছেই না, ও আমাকে দেখছে আরও আগেই আসছে। আমি তারপর বললাম একটু বিস্কুট খাবে মনে হচ্ছে, ওই জন্য বিস্কুট আনতে গেলাম। গিয়ে দেখছি যে বিস্কুট দিতে গেছি তোমার দাদাভাই চলে এসেছে, ভয়ে দৌড় মারছিল। দিয়ে আবার আমি বললাম কি না থাক দাঁড়াও দাঁড়িয়েও না, আমি দুটো বিস্কুট দিয়ে খেয়ে নিই। তো গোগলকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠালাম, দিয়ে দুজনে বাজারের জন্য রেডি হয়ে গেলাম। তো আজকে একটু বাজার যেতে হবে। তো সকালে বললাম না আগের দিন যাওয়ার কথা ছিল তো যাইনি, তো আজকের জন্য যাবো। তো দিয়ে গোগল আর টিয়া অনেকদিন ধরে বলছে মা আমি বিরিয়ানি খাবো, একটু করে খাবো। তো শরীরটা আমার সকালে সত্যি আজকে একটু খারাপ ছিল, দুপুরের পর একটু ভালো লাগছে, যেন বিরিয়ানি আমি বললাম তাহলে যখন যাচ্ছি দেখলাম ষাট টাকায় এগ ডিম বিরিয়ানি এগ চিকেন বিরিয়ানি দিচ্ছিলো, তো ওই জন্য নিয়ে আসলাম দুই প্লেট দুই ভাই বোনের জন্য। আমি এখন এটা খাওয়া, পরে আমি বাড়িতে বানিয়ে দেবো। তো এদিকে আমার মাছ বাজারেও মাছ নিতে চলে এসেছে, এখানে আমি ভোলা মাছ নিলাম। আর কেটে দেয়নি মাছ আজকে, বললো দিদি কেটে নিয়ে বাড়িতে রোজ কেটে দেয়। আমি ঠিক আছে দিয়ে এখন তো বাড়ি থেকে অসুবিধা নেই, কিন্তু কাজে গেলে আমাকে মাছ তখন কেটে না দিলে আমার অসুবিধা হয়ে যায়। আর চিংড়ি মাছ নিলাম, ভোলা মাছ নিলাম। এদিকে চলে আসলাম আমি মুদিখানা দোকানে সদাই নিতে। আমি একটু তেল নিলাম, একটা সাফেদের প্যাকেট নিলাম, গোটা গরম মশলা নিলাম। তো এই মন্দিরের পাশে পেছনেই আছে এক, মানে দোকানের পেছনে একটা মন্দির আছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির বাজারে। তো আমি পাশ থেকে যাচ্ছিলাম, দেখলাম কমান্ডো ফোর্স যাচ্ছে, সব ভোট না, ভোটের জন্য সব চলে এসেছে, ওরা রাত্রেবেলা হাঁটতে বেরিয়েছে। আর এদিকে আমি দেখো চলে এসেছি বাজার দিয়ে বাড়িতে। তো রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, সিগন্যালে প্রবলেম হচ্ছিলো, এদিকে তালাটাও খুলে নিল। তো চলো এখন রাতের কাজ কী কী আছে, রাতে তো কোনো সেরকম কিছু কাজ নেই, রান্নাবান্নাও নেই। তো যেগুলো এনেছি জিনিসপত্র সেগুলো গোছানোর কাজ আছে, এগুলো গুছিয়ে ফেলি। আর মাছ তো আর রাতে ধুতে পারবো না, যেহেতু জল নেই কলে আমাদের, তো কালকে সকালেই মাছ ধোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।